নয়। আল্লাহ রাসূল মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। ওরে বান্দারে, তোমরা যদি নামাজ পড়ো, এই নামাজরত অবস্থায় সবচাইতে বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি যদি আল্লাহর নৈকট্য হাসিল করতেই চাও, সুন্দরভাবে তোমরা নামাজ কায়েম করো। নামাজটা যদি তোমাদের সুন্দর হয়ে যায়, তোমরা আল্লাহর কাছে দামি হয়ে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা যদি আল্লাহর কাছে দামি হতেই চাও, আল্লাহর কাছে দামি যদি হতে চাও, বেশি বেশি তোমরা আমি আল্লাহর কদমে সিজদা করো। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ বলতে, সিজদা বলতে এখানে নামাজকে বুঝিয়েছেন। বান্দা জীবনে যত বেশি নামাজ পড়বে, যত বেশি সিজদা করবে, ওই বান্দা তত বেশি আল্লাহ তাআলার মাহবুব বান্দা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহর কাছে দামি বান্দা হতে চাই, আমাকে বেশি বেশি মসজিদে গমন করতে হবে, ঠিক না বে ঠিক ভাই? আমি যদি আল্লাহর কাছে দামি হতে চাই, আল্লাহর কদমে বেশি বেশি সিজদা করতে হবে, আল্লাহর কদমে বেশি বেশি সিজদা কপালটা লাগাইতে হবে। আমি যদি আল্লাহর কদমে বেশি বেশি আমার কপালটা লাগিয়ে দে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাকে এই কপাল ঠেকানোর কারণে কাল কিয়ামতের ময়দানে তোমার কোনো হিসাব ছাড়া বিনা হিসেবে আমি জান্নাত দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষেরা, এই নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, সবচাইতে দামি আমল হলো নামাজ। দুনিয়ার মধ্যে যত ইবাদত আছে, সব ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। শুধু একমাত্র কেবলমাত্র এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে দুনিয়ায় পাঠায় নাই। আল্লাহ তাআলা এই নামাজটা আল্লাহ রাসূলকে আরশে আজিমে ডেকে নিয়ে হাদিয়া হিসেবে, উপঢৌকন হিসেবে, উপহার হিসেবে আর রাসূলের উম্মত এবং রাসূলকে নামাজ দিয়েছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। ও দুনিয়ার বান্দারা, দুনিয়ার সরকার যদি কোনো মানুষকে কোনো পুরস্কার দিতে চায়, স্পেশাল পুরস্কার দিতে চায়, তাহলে সরকার ওই বান্দাকে তার কাছে নিয়ে যায়। কারণ যে পুরস্কারটা দিবে, এই পুরস্কারটা হলো দামি পুরস্কার। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আপনি যদি আপনার বন্ধুকে ভালোবাসেন, স্পেশাল ভাবে গিফট করতে চান, আপনি কি একজনের দিয়ে পাঠাই দিবেন? এই যাও আমার বন্ধুর কাছে এই গিফটটা দিয়ে আসো, আপনি কি পাঠাই দিবেন লোক দিয়া? নাকি যদি স্পেশাল থাকে, দামি উপহার থাকে, কি করবেন? এই বন্ধু, তুমি আমার বাড়িতে এসো, তোমাকে একটা উপহার তোমার জন্য রেখেছি, তোমার জন্য একটা উপঢৌকন রেখেছি, তুমি আমার বাড়িতে আমার সাথে দেখা করো।
কেন? কারণ ওই জিনিসটা হলো দামি, অন্য মানুষের কাছে দিয়া বন্ধুর কাছে পৌঁছায় না। আল্লাহ তাআলা বলে, বান্দারের দুনিয়ার মধ্যে যত ইবাদত আছে সমস্ত ইবাদতগুলা আমি ফেরেশতাদের মাধ্যমে আমি দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছি, কিন্তু নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত, সবচাইতে দামি একটা ইবাদত, এই জিনিসটা আমি আমি ফেরেশতাদের পাঠাই নাই, আমি আল্লাহ আমার হাবিবকে আরশে আজিমে ডেকে এনে আমি উপঢৌকন হিসেবে, উপহার হিসেবে আমি আল্লাহ আমার রাসূলকে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জিনিসটার দাম কম না বেশি? জোরে বলেন কম না বেশি? এই জিনিসটার দামটা বেশি, এজন্য এটার কদর করতে হবে বেশি। পৃথিবীতে।